আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর কাছে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল আর পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়েছি, রসুন কুচিয়ে দিয়েছি। ওগুলাকে ভেজে নিচ্ছি, একদম ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতেছি। পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই কাঁচা টমাটোর রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসছি, অসাধারণভাবে করতেছি। এভাবে খেলে অবশ্যই সবার থেকে মজা লাগবে, আর টক হবে না টমেটো। তো আমি এখানে হলুদ মরিচ একসাথে দিয়েছি। অবশ্যই তেলের মধ্যে হলুদ দিয়ে দিবেন, তারপর তরকারির কালারটা সুন্দর আসবে। এখানে কোনো পানি ব্যবহার করব না। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সব টমেটো দিয়ে দিচ্ছি একসাথে। টমেটোগুলো অফ ক্যামেরায় আমি নেড়ে নিচ্ছি, দেখুন। এখানে কিন্তু আমি ইয়ে দিব না, ঢাকনা দেব না। ঢাকনা দিলে পানি বের হয়ে যাবে, তখন টমেটোগুলো সসের মতো হয়ে যাবে। আমি একটু গোটা গোটা রাখবো, সেই জন্য এভাবে রান্না করবেন। গোটা গোটা টমেটো খাইতে চাইলে অবশ্যই এভাবে রান্না করবেন, দেখবেন অনেক খেতে অনেক টেস্টি। আজকে হলো আমি খাওয়ার পরে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতেছি। আজকে আমি মাছ মাংস কিছু রান্না করি না, আমার বাচ্চারা খাইছে এগুলো। আমার বাচ্চারা সবজি খায় না, দেওয়ার পরে বলে যে আম্মু আর একটু দাও, অনেক মজা, অনেক মজা। অবশ্যই অবশ্যই আপনারা খেয়ে দেখবেন। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। আর যদি আমার বন্ধু না থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ, আর একটা অনুরোধ করতেছি, সবাই ভিডিওটা অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে দিবেন। ভালো না লাগলেও বন্ধুরা একটু চালিয়ে রাখবেন। এখানে আমি একটু হালকা করে চিনি দিব যাতে একটু টক না লাগে, সেজন্য একটু চিনি দিলাম। এগুলো হচ্ছে কাঁচা টমেটো। কাঁচা টমেটো ভাজি খাওয়া অনেক মজা। এগুলো আমার হাজব্যান্ডের জন্য ভাজি করছে, ও খাইতে চাইছিল, কিন্তু ও আজকে বাসায় ভাত খায় নাই, খেতেও পারে নাই। এটা হচ্ছে রিজিক, ওর জন্য উঠাই রাখছি। ও বলছে সেজন্য আমি তেমন পছন্দ করি না, কিন্তু আজকে আমার কাছে অসাধারণ লাগছে এগুলো খেতে। খাওয়ার পরে আজকে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেছি। অবশ্যই এভাবে আপনারা ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। দেখুন কিভাবে রান্না করতেছি, অবশ্যই দেখুন, পুরোটা দেখবেন। আবারও বলতেছি, অনুরোধ করতেছি, পুরো ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করে দিবেন বন্ধুরা। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, এই দেখুন ডিমের ভিডিওটা স্কিপ হয়ে গেছে, কিন্তু আমি একটা ডিম দিয়েছি, ধনেপাতা দিয়ে দিলাম।
সরি, সেজন্য ডিমের ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এখানে আনতে মনে নাই, আবারও সরি বলতেছি। অবশ্যই এভাবে ট্রাই করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেমন হয়েছে কমেন্টস করে বলে যাবেন, আর বন্ধু হয়ে পাশে থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।